মানুষের জন্য ভালো করতে গেলে মানুষ সবসময় খারাপটার ফায়দাই নেয়। তাই যারা ভালোর মর্ম বোঝে না তাদের জন্য ভালো করার দরজাটাই বন্ধ রাখতে হয়। যে যেটার কদর জানে না তাকে তার রাস্তায় ছেড়ে দেওয়া উচিত। আর এ সকল মানুষ তার নেগেটিভ চিন্তাধারা অন্যকেও কলুষিত করতে চায়। এরা নিজেরা তো ভালো থাকেই না, অন্যর ভালো থাকার জায়গাটাও নষ্ট করে দেয়, এমনকি অন্যের ভালো থাকাটাকেও দেখতে পারে না। যে মানুষটা তোমার প্রতি আন্তরিক থাকবে না তার কাছে নিজের সর্বোচ্চ ভালোটা দিয়েও তার আন্তরিকতার মূল্যায়ন তুমি পাবে না, কারণ মানুষটা আগে থেকেই ধরে নিয়েছে তোমার কাছে আকৃষ্ট হওয়ার মতো কিছুই নেই। যে মানুষটার কাছে নিজের সবটুকু দিয়েও যদি তার আগ্রহটা না পাও, তবে তার কাছে আগ্রহ পাবার আশায় ছুটে যেও না, কারণ যতটুকু সময় তুমি ওই মানুষটার পেছনে ব্যয় করবে ততটুকু সময় নিজের পেছনে ব্যয় করলে তোমার প্রতি মানুষের সম্মান ও কদর বাড়বে। নিজের ব্যক্তিত্ব ও সম্মান ধরে রাখতে পারলে, পাশাপাশি নিজের যদি নিজের একটা পরিচিতি করতে পারো, এমনিতেই তুমি দামি হয়ে উঠবে। কাউকে প্রয়োজনের থেকে বেশি দাম দিতে গেলে নিজেকে মহান বানানো যায় না, বরং তার কাছে আরও ছোট হয়ে থাকতে হয়। নিজেকে ভালোবাসতে পারলে তোমাকে দাম দেওয়ার মানুষের অভাব হবে না। এই পৃথিবীতে কারো প্রিয় হতে হবে না, নিজেকে ভালোবাসতে হবে আর আল্লাহর প্রিয় হতে হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। সকালে উঠে প্রথমে নাস্তা রেডি করে নিলাম। আজকের নাস্তায় ছিল রুটি, ডিম ভাজি আর সেই সঙ্গে গতকালের রান্না করা মাংসের তরকারি ছিল। তো এরপর চলে এলাম একটু বেলকনিতে আমার পাখির কাছে। এতক্ষণ যে পাখিটা দেখলেন এটা কিন্তু গতকালকে নতুন নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। যদিও আমি নিষেধ করেছিলাম, ঝড়ে আমার এই ফিঞ্চ পাখিগুলো সব মরে গিয়েছিল, তো তারপরেও তার ভীষণ ভালো লাগে, তাই আবার নতুন করে একজোড়া ফিঞ্চ পাখি নিয়ে এসেছে। আর এই যে দেখুন, যখনই আমি পাখিগুলোকে ক্যামেরাবন্দি করতে আসি তখনই সব বাসার মধ্যে চলে যায়। প্রতিটি পাখির না একই অবস্থা। এই দুটোর অবস্থা দেখেন, দুজন দুই দিকে মুখ করে বসে আছে। সারাদিন যত কাজই করি না কেন, যখনই একটা মুহূর্ত সময় পাই তখনই কিন্তু আমি আমার পাখির সঙ্গে এসে সময় কাটাই, কারণ এদের সাথে সময় কাটাতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে।
এদের অ্যাক্টিভিটিসগুলো না দেখতে অনেক ভালো লাগে। এই যে দেখুন, যখনই যার সামনে ক্যামেরা ধরছি সেই কিন্তু পালিয়ে বেড়াচ্ছে। আমি খুব স্লোভাবে এদের সামনে আসছি যেন এরা লুকিয়ে না পড়ে। অনেক কষ্ট করে কিন্তু এদের শ্যুট নিতে হয়। তো দূর থেকে যখন দেখি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, মনে হচ্ছে এদের মধ্যে কোনো একটা প্রাণ খুঁজে পাই। একজন আপু কমেন্ট করেছিলেন কাজল রেখা আইডি থেকে। আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপু আপনার পাখিদেরকে কি কি মেডিসিন দেন, কিভাবে দেন, কখন দেন, আমাকে বিস্তারিত দেখাবেন প্লিজ আপু। তো আপু এই যে দেখতে পাচ্ছেন আমি এই মেডিসিনটা সবসময় ইউজ করি, ভাইটাল অ্যামাইনো, আর এছাড়াও আর একটা হচ্ছে অ্যামাইনো, শুধু অ্যামাইনো। এই ওষুধটাই আমি সবসময় পাখিকে দিয়ে থাকি। এটা হচ্ছে মাল্টিভিটামিন একটা মেডিসিন, যেটা পাখিকে দিলে এরা ডিম বাচ্চা খুব বেশি করে এবং পাখিও সুস্থ থাকবে। প্রতিদিন সকালে যখন পাখির পানিগুলো চেঞ্জ করে ফেলি তখন এই পানির মধ্যে এটা ইউজ করে থাকি। এক লিটার পানির জন্য এটা এক এম এল পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আপনার পাখি যতটাই থাকুক না কেন আপনি এক লিটার পানির মধ্যে এটা ব্যবহার করবেন। এরপর সেই পানিটা পাখিকে দিবেন, আর সেই পানিটা ছয় ঘন্টার মতো পাখির খাঁচায় দিয়ে রাখবেন। এরপর পরবর্তীতে পানিটা ফেলে দিবেন। এভাবে করে আপনি তিন দিন অথবা পাঁচ দিন ব্যবহার করবেন পরপর, এর বেশি কিন্তু দিবেন না। আবার পনেরো দিন গ্যাপ দিয়ে আবার ওই মেডিসিনটা ইউজ করবেন। আশা করছি আপনি বুঝতে পেরেছেন কিভাবে আমি পাখির মেডিসিনটা ইউজ করি। এরপর চলে এলাম বাসার অন্যান্য কাজগুলো করে নেওয়ার জন্য। প্রথমেই আমি ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি প্রথমেই ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দেওয়ার জন্য, এতে করে বাসার যত ময়লা কাপড় চোপড় আছে সেটা কিন্তু প্রথমেই ক্লিন হয়ে যায়। আর ওয়াশিং মেশিনে কাপড় দেওয়া থাকলে অন্যান্য কাজ করতেও সুবিধা হয়। সব কাজ করার পরে কাপড় চোপড়গুলো নেড়ে দিই। এরপর কিছু ডিম এনেছিল, সেগুলো আমি ক্লিন করে নিয়েছি, আর সেটা কিন্তু পানিও ঝরিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এখন ডিমগুলো বক্সে তুলে রাখছি। গত পর্বের ভিডিওতে আপনাদের সঙ্গে একটা কেক রেসিপি শেয়ার করেছিলাম। আমার অনেক আপুরাই সেটা কিন্তু ভীষণভাবে পছন্দ করেছেন, তাই ভাবলাম মাঝে মাঝে আপনাদের সঙ্গে বিভিন্ন রকমের রেসিপিও শেয়ার করব। আজকেও দারুণ মজার একটা রেসিপি শেয়ার করেছি। ইদানিং সবাই কিন্তু কম বেশি মোমোটা ভীষণ পছন্দ করে, তো আমি ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই কিভাবে আমরা বাসায় খুব সহজে কোনো ঝামেলা ছাড়াই মোমোটা তৈরি করে নিতে পারি। তো যাই হোক, সেটা ভিডিওর একদম শেষ অংশে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। বাসার টুকিটাকি কাজ কিন্তু আমি অফ ক্যামেরায় করে থাকি, প্রতিদিন একই কাজ তো আপনাদের সঙ্গে দেখাতে ভালো লাগে না। তো এরপর আমি বেসিনটা ক্লিন করে নিচ্ছি। বাসার প্রতিটা জিনিসের মধ্যে আমার কাছে মনে হয় বেসিনটাই খুব দ্রুত নোংরা হয়ে যায়। একদিন যদি এটা ক্লিন না করা হয় পরের দিন মনে হয় এর দিকে তাকানো যায় না। আর আমরা যারা ঢাকা শহরে থাকি তাদের পানিতে কিন্তু প্রচুর পরিমাণ আয়রন, আর এই আয়রনের কারণে বেসিন কিন্তু আরও বেশি দাগ পড়ে যায়, কেমন একটা হলদেটে ভাব হয়ে যায়, আর তখন দেখতেও অনেক বাজে লাগে। তো এই জন্য আমি চেষ্টা করি মাঝে মাঝে বেসিনটা ভালো করে ডিপ ক্লিন করার জন্য।
বেসিন কীভাবে ডিপ ক্লিন করতে হবে আর সাদা চকচকে করতে হবে সেটা নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে একটা টিপসের ভিডিও শেয়ার করা রয়েছে। তারপরেও আজকে বলে দিচ্ছি আমি আজকে এখানে কিভাবে একদম সহজভাবে বেসিনটা পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি সম্পূর্ণ বেসিনটাতে বেকিং সোডা ছিটিয়ে দিয়েছি। এরপরে দিয়েছি এক চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার, যেটা আমি সম্পূর্ণটাতে ছড়িয়ে দিয়েছি। এরপরে দিয়েছি ভিনেগার। একটুখানি ভিনেগার দিলে এটা কিন্তু একদম চকচকে পরিষ্কার হয়ে যায়। আর যদি হাতের কাছে ভিনেগার না থাকে, বাসায় তো আমাদের সবসময় লেবু থাকে, একটু লেবুর রস চিপড়ে দিয়ে তারপর সমস্তটা ব্রাশ করে নিয়েছি। আর দেখতেই পেয়েছেন কতটা সাদা চকচকে হয়ে গেছে। তো বাসায় মোটামুটি অনেক কাজ করে নিয়েছি। এরপরে চলে এলাম কিচেনে রান্নার জন্য। আজকে দুপুরে রান্না করছি রুই মাছ। রুই মাছটা আজকে আমি শুধুমাত্র ভাজি করে একটু ভুনা করে নেব, কোনো প্রকার সবজি ছাড়াই। আর সেই সঙ্গে রান্না করব কাঁকরোল ভাজি। এটা কিন্তু আমার পছন্দের একটা সবজি। তো অনেকক্ষণ তো কথা বললাম, যারা যারা এখন পর্যন্ত আমার সঙ্গে রয়েছেন তাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নেই। যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে রয়েছেন কিন্তু ভিডিওর নিচে একটি লাইক দিতে ভুলে গেছেন, তাদেরকে বলছি ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর হ্যাঁ, ভিডিওর কোন অংশটি ভালো লেগেছে বা কোন কথা বা কাজ ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, আপনার কাছে যদি আমার কোনো কথা বা কাজ একটু ভালো লেগে থাকে, তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। রান্না করতে করতে আমার কয়েকজন আপুর কমেন্টের উত্তর দিয়ে নিচ্ছি। একজন আপু লিখেছেন মর্জিনাস ব্লগ আইডি থেকে আপু লিখেছেন, যত তোমার ভিডিও দেখি তত বেশি ভালো লাগে, কেন জানি না, ভালোবাসা দিয়ে ফুল ভিডিও দেখে নিয়েছি। আপু আমার জন্য একটু দোয়া করবা, আমি একটু অসুস্থ, তোমাদের দোয়া চাই। ধন্যবাদ প্রিয় বোন আমার এত সুন্দর করে একটি কমেন্ট করার জন্য। আর অবশ্যই তোমার জন্য অনেক অনেক দোয়া রইল, আল্লাহ পাক যেন তোমাকে খুব দ্রুত সুস্থতা দান করেন। খাদিজা আইডি থেকে একজন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আপু লিখেছেন, আপু আপনার গ্রামের বাড়ি কোথায়? আপু আমি এর আগেও বলেছি আমার গ্রামের বাড়ি বরিশাল, আবারও বলে দিলাম। আরেকটি কথা বলেছেন আপু, আপু লিখেছেন যে আপুটি ডান হাতে নখ রেখেছেন, কেউ এভাবে নখ রাখা ঠিক হবে কি না? তো আপু যিনি নখ রেখেছেন তিনি ডান হাতে রাখেননি, বাম হাতে রেখেছেন। তবে এটাও সত্যি আপনি যে বলেছেন নখ রাখার বিষয়টা, সেটা আসলে কোনো হাতে রাখাই ঠিক না। তবে আমরা শখের বশে অনেকে রাখি, মনে হয় ভালো লাগে এই জন্য। আমিও যে রাখি না তা কিন্তু নয়, মাঝে মাঝে আমিও রাখি, আবার যখন ভালো লাগে না তখন কেটে ফেলি। তবে যেহেতু আপনি প্রশ্ন করেছেন নখ রাখা ঠিক কিনা, তাহলে আমি বলবো নখ রাখা কোনোভাবেই ঠিক নয়।
রান্না শেষ করে এরপর চলে এলাম বিকেলের নাস্তা তৈরি করতে। আরও অনেক কাজ করে নিয়েছি, সেগুলো কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। কারণ হচ্ছে যেদিন আমি রেসিপি শেয়ার করব সেদিন কিন্তু ব্লগ ভিডিও সম্পূর্ণ আকারে শেয়ার করা পসিবল হয় না, কারণ তাহলে রেসিপিও দেওয়া যায় না। আর ভিডিওটা অনেক বড় হয়ে গেলে আপনারা কিন্তু বোর ফিল করবেন। হয়তো বা আমার প্রিয় কিছু আপুরা অনেক সময় কমেন্ট করে বলেন যে আপনার ফুল ভিডিও ওয়াচ করছি আর দেখতে ভীষণ ভালো লাগে। তবে এটা সত্যি আমি জানি আমার অনেক আপুরা আমাকে অনেক বেশি ভালোবাসেন, তারা ফুল ভিডিও ওয়াচ করেন। তো তারপরেও আছে না একটা সময় আছে আপনাদের বোরিং লাগতে পারে, আপনাদের কথা চিন্তা করেই কিন্তু অনেক সময় অনেক ভিডিও আমাদের কেটে বাদ দিতে হয়। তো যাই হোক, আজকে আমি মোমো তৈরি করব, সেটা আমি কিন্তু ভিডিও শুরুতেই বলেছি। মোমো তৈরি করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ নিয়েছি ময়দা আর হাফ কাপ পরিমাণ নিয়েছি কর্নফ্লাওয়ার। তো আপনারা চাইলে শুধুমাত্র ময়দা দিয়েও কিন্তু এই ডোটা তৈরি করতে পারেন। তো আমি এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা do ready করে নিয়েছি। আর ডোটা কিন্তু প্রায় দশ থেকে বারো মিনিট সময় নিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ডোটা যত সফট করে মাখাবেন ততই কিন্তু মোমোটা ভালো হবে। আর কর্নফ্লাওয়ার দেওয়াতে আপনি মোমোর যে বাহিরের লেয়ারটা সেটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে, আর এটা কিন্তু ভেঙেও যাবে না। অনেক সময় দেখবেন মোমো তুলতে গেলে বা বানানোর পরে ভেঙে যায়, তাই আপনি যদি ময়দার সঙ্গে কর্নফ্লাওয়ার অ্যাড করে দেন তাহলে আপনার মোমোটা খেতেও ভালো লাগবে এবং সেটা ভেঙে যাওয়ার কোনো ভয়ও থাকবে না। মোমোর ভিতরের পুর তৈরি করার জন্য আমি এখানে মুরগির বোনলেস মাংসটা নিয়েছি। আমি কিন্তু চিকেনের দুই সাইডের যে বোনলেস মাংসটা দুই টুকরোই নিয়েছি। আপনারা চাইলে এটা কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আপনার যতটুকু মোমো তৈরি করবেন সেই অনুপাতে ভিতরের পুরটা তৈরি করবেন। আমি এটাকে ছুরির সাহায্যে ভালো করে কিমা তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু ভুলবশত আপনারা ব্লেন্ডারে করতে যাবেন না। ব্লেন্ডারে করতে গেলে এটা কিন্তু একদম একটা আটার মতো হয়ে যাবে, সেটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এটা যতটুকু সম্ভব আপনাদের ছুরি ধারায় এটা কিমা করতে হবে। আমি প্রথমে ভেবেছিলাম ছুরি দিয়ে কিমা করা কিন্তু অনেক কঠিন, একদমই না, একদম সহজ। আমার এই কিমাটুকু সম্পূর্ণ করতে সময় লেগেছে দুই মিনিটের মতো। বিশ্বাস না হলে বাসায় একবার ট্রাই করেই দেখবেন। তো এই যে দেখুন আমার কিমাটা কিন্তু একদম হয়ে গেছে। আর এরপর আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে সেটা কিন্তু একদম কিমা করে নিয়েছি। আমার বাসায় যে চপারটা ছিল সেই চপার দিয়ে। তো আপনি এটা হাতের সাহায্যে কিন্তু কুচি করে নিতে পারেন। এরপর দিয়েছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা আপনারা যে যতটা ঝাল খেতে চান সেই পরিমাণে। এক চামচ দিয়েছি রসুন বাটা, এক চামচ দিয়েছি আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো এক চিমটি পরিমাণ। আপনারা এটা চাইলে স্কিপ করতে পারেন, যদিও আমার কিন্তু কালো গোলমরিচের গুঁড়োর যে ফ্লেভারটা সেটা একদমই ভালো লাগে না। এরপর দিয়েছি লাইট সয়া সস হাফ চা চামচ, ডার্ক সয়া সস হাফ চা চামচ। আর একটা কথা, লবণ দেওয়ার আগে এটা কিন্তু মাথায় রাখবেন, সয়া সসের মধ্যে কিন্তু অনেক লবণ থাকে, তাই লবণের ব্যালেন্সটা একটু কমিয়ে নেবেন। এরপর একটি প্যানের মধ্যে রান্নার রেগুলার তেল দিয়েছি চার টেবিল চামচ, সেই সঙ্গে এক টেবিল চামচ দিয়েছি মিহি করা আদা কুচি, এক টেবিল চামচ দিয়েছি মিহি করা রসুন কুচি। এটা ভালো করে একটু রোস্ট করে নিয়েছি। এটা রোস্ট হয়ে গেলে আমি সেই তেল সহ মশলাটা দিয়ে দিয়েছি মাংসের কিমার মধ্যে। এরপর আমি মাংসটা ভালো করে মাখিয়ে নিব। আর হ্যাঁ, আমি যে প্রথমে আটা মাখিয়ে নিয়েছি, মানে ময়দার যে ডোটা রেডি করেছি, সেটা কিন্তু এক ঘন্টা রেস্টে রাখতে হবে। তাই মোমো তৈরি করার সময় সব সময় আগে আপনারা ডোটা মাখিয়ে নেবেন, এরপর বাকি কাজগুলো করবেন। এতে করে আপনার ডোটাও রেস্টে রাখা হয়ে যাবে, বাকি অন্য অন্য কাজগুলো করা হয়ে যাবে। তো আমার এক ঘন্টা কিন্তু হয়ে গেছে। এখন আমি ডোটা ভালো করে মেখে নিয়েছি আবারও একটু। এরপর ডোটা দুই ভাগ করে আমি রোলের মতো পাকিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, আর রোলটার গায়ে আমি একটু ময়দা মাখিয়ে নিচ্ছি। এখন রোলটাকে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। প্রতিটা টুকরোর ওজন আপনার হবে একশো বিশ থেকে দেড়শো গ্রামের মতো। আর এই টুকরোগুলোকে আমি আবার একটু ময়দা ছড়িয়ে ভালো করে এভাবে মাখিয়ে নিচ্ছি। এতে করে যেটা হবে, একটার গায়ে আর একটা লেচি কিন্তু লেগে যাবে না। তা না হলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাবে। এরকমটা কিন্তু অনেক সময় হয়ে থাকে, আমার সঙ্গে অনেকবার হয়েছে। তবে একটা একটা করে টুকরো নিয়ে নিচ্ছি আর ছোট করে রুটি বেলে নিব। রুটির সাইজটা হবে তিন থেকে সাড়ে তিন ইঞ্চির মতো। আর মোমো রুটিটা কিন্তু সাধারণত আমরা যেভাবে বেলে রুটি তৈরি করি সেভাবে তৈরি করতে হয় না। সাইডের অংশটা একটু পাতলা রেখে আর মাঝখানের যে অংশটা যেখানে আমরা পুরটা ব্যবহার করব সেখানে কিন্তু একটু ভারী রাখতে হয়। তো আপনার সেটা লক্ষ্য রেখে মোমো রুটিগুলো তৈরি করবেন। তো আমি একসঙ্গে কয়েকটা মোমো রুটি তৈরি করে নেব। আর মোমো রুটিগুলো যেন একটার সঙ্গে আরেকটা লেগে না যায় এই কারণে আমি উপরে একটু ময়দা ছিটিয়ে তারপরে কিন্তু একটার সঙ্গে আরেকটা রাখছি। তো পাঁচ ছয়টা এভাবে তৈরি করে নিয়ে এরপর আমি মোমোগুলো তৈরি করে নেব। এখন আমি যে প্লেটের মধ্যে মোমোগুলো রাখবো সেখানে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এরপর আজকে আমি মোমোর কোনো হাঁড়ি ছাড়াই নর্মাল যে আমাদের বাসায় স্টিলের স্ট্রেনারগুলো আছে আমি সেগুলোর মধ্যেই আজকে মোমো স্টিম করে নিব। এখন আমি মোমো তৈরি করে নিচ্ছি। আপনি আপনার ইচ্ছে অনুযায়ী আপনার পছন্দ অনুযায়ী মোমোগুলো তৈরি করে নিতে পারেন, আপনি যে ডিজাইনটাই পারেন না কেন সেটা দিয়ে। তো আমি একদম সহজভাবে আজকে মোমোগুলো তৈরি করে নিচ্ছি, একটু ছোট ছোট করে কুচি দিয়ে। দেখুন কত সুন্দর করে এটা তৈরি হয়ে গেল, একদম খুব সহজ। তো এটা আসলে মুখে বলার কিছু নাই, আপনার হাতের দিকে একটু তাকালেই বুঝতে পারবেন। আমি আরেকটা মোমো তৈরি করে নিচ্ছি। আর হ্যাঁ, মোমোগুলো যখন তৈরি করবেন গায়ে লেগে থাকা বাড়তি আটা বা ময়দা যেটাই থাকুক না কেন সেটা কিন্তু ফেলে দিবেন। এক এক করে আমি সবগুলো মোমো একইভাবে তৈরি করে নিব। এখন একজন আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। বেশ কিছুদিন পরে বাংলাদেশি ব্লগার তৃপ্তি আপু কমেন্ট করেছেন। আপু লিখেছেন, আপু ব্যস্ততার কারণে আপনার ভিডিও সবসময় না দেখতে পারলেও মাঝে মাঝে কিন্তু ঠিকই দেখা হয়, আগের মতো কমেন্ট করা হয় না। যাই হোক, চ্যানেল থেকে আর লাভ কি যদি সেখানে ভালোবাসা না থাকে।
বুঝতে পারলাম তৃপ্তি আপু অভিমান থেকে এই কথাটা লিখেছেন। আপু ঠিকই বলেছেন, ভালোবাসা না থাকলে সেখানে কাজ করে মজা নেই। তবে তৃপ্তি আপু কি আপনাকে ভালোবাসে কি বাসে না সেটা আমি সঠিক জানি না, তবে আমি কিন্তু আপনার দুটো চ্যানেল মাঝে মাঝে ভিজিট করি। আপনি কবে ভিডিও দিয়েছেন আর দিচ্ছেন না কেন সেটা তো আপনি বলেননি। আর রেগুলার কাজ না করলে ভালোবাসা কিভাবে হবে বলেন তো? সবার মাঝে ভালোবাসা ছড়িয়ে দিতে হবে, আপনারও ভালোবাসা দিতে হবে আর আপনিও ততটাই ভালোবাসা পাবেন। তবে আমি কিন্তু আপনাকে মাঝে মাঝেই ফলো করি যে আপনি ভিডিও কেন দিচ্ছেন না। তো যাই হোক, অনেকদিন পরে আপনি কমেন্ট করেছেন, আপনার কমেন্টটি পড়ে আমার কিন্তু ভীষণ ভালো লাগলো। তো আপুর কমেন্ট পড়তে পড়তে আমার কিন্তু একটা ব্যাচ মোমো অলমোস্ট হয়ে গেছে। এই যে দেখুন, আমার কিন্তু এক ব্যাচে আমি সাতটা করে মোমো ভাজতে পেরেছি। এখানে আরও কিছু মোমো আমি রেডি করে নিয়েছি, কিছুটা মোমো আমি কিন্তু ফ্রোজেন করে নেব, আর আরেকটা ব্যাচ আমি এখানে চুলায় দিয়ে দিয়েছি। একটা ব্যাচ মোমো স্টিম হতে আমার সময় লেগেছে পনেরো মিনিটের মতো। আপনারা মোটামুটি বারো থেকে পনেরো মিনিট স্টিম করবেন। একটা কথা মাথায় রাখতে হবে, মোমোর ভিতরে আমরা যে চিকেনটা ইউজ করেছি সেটা কিন্তু সম্পূর্ণই কাঁচা, তাই একটু সময় নিয়ে মোমোটা স্টিম করতে হবে। আর মোমো যখন আপনারা প্যানে দিবেন তখন অবশ্যই সেটা ফাঁকা করে তারপরে দিতে হবে, মানে একটার গায়ে যেন আরেকটা মোমো লেগে না যায়। যখন মোমোটা ভাপে সিদ্ধ হবে তখন কিন্তু মোমোটা ফুলে বড় হবে। এই টিপসগুলো অবশ্যই মাথায় রাখবেন। এরপর আমি মোমোর জন্য একটা সস তৈরি করে নিচ্ছি। মোমোর সস তৈরি করার জন্য এখানে আমি এক চা চামচ পরিমাণ দিয়েছিলাম চিলি ফ্লেক্স, এক চা চামচ দিয়েছি সাদা তিল, এরপর দিয়েছি রান্নার রেগুলার তেল, সেটা হচ্ছে চার টেবিল চামচ পরিমাণ, একদম ফুল গরম করে হালকা একটু ঠান্ডা করে তারপর তিলের মধ্যে দিবেন, তা না হলে তিল এবং মরিচটা কিন্তু পুড়ে যাবে। এরপর দিয়েছি লাইট সয়া সস এক চা চামচ পরিমাণ, দিয়েছি লবণ স্বাদ মতো, চিনি দিয়েছি স্বাদ মতো, আর সেই সঙ্গে দিয়েছি হোয়াইট ভিনেগার। এই তো আমার সসটা কিন্তু অলমোস্ট ডান। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল রামের জ্বর হয়েছে, ডাক্তার তিনটি ট্যাবলেট দিয়েছেন, বললেন আধ ঘন্টা পর পর খাবেন, তাহলে রামের ওই তিনটি ট্যাবলেট খেতে কতক্ষণ সময় লাগবে? ধাঁধার সঠিক উত্তর ছিল এক ঘন্টা। যিনি সর্বপ্রথম কমেন্ট করেছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে রেহানা আক্তার। রেহানা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে এমন একটা রোগের নাম বলুন তো যার মধ্যে একটা মেয়ের নাম থাকবে। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।